হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Afrin vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে চিকেন রোল বানানো হয়। চিকেন রোল বানানো যে এত সোজা, তার জন্য আজকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমি চিকেন রোল বানানোর জন্য একটা ডিম ভেঙে নিছি, ডিমটার সাথে লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফাটিয়ে নিছি। ফাটানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ডিমটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার ডিমটা মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো আটা দিয়ে দিব। আপনারা চাইলে ময়দাও দিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশি একটা ব্যাটারটা পাতলা হবে না, ঘন হবে না। আমি 15 মিনিট রেস্টে রেখে দেব। তো ভিতরে পুর বানানোর জন্য আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরা বাটা, লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়ে নিছি, সেদ্ধ আলু নিয়ে নিছি, সেদ্ধ করা নুডলস নিয়ে নিছি। তো আমি একটা কড়াইতে তেল গরম বসিয়ে দিয়ে আমি এগুলা দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে চেড়ে সামান্য বাদামি কালার চলে আসলে আমি এর উপর দিয়ে চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে তার উপরে আমি সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ একটু কাঁচা কাঁচা রাখলে রোলটা একটু সফট ও খেতে ভালো হয়। তো আলুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে আলুটা ভেঙে নেব। নুডলসটা দিয়ে আলুটা নুডলসটা ভালো করে ভেঙে খুবই নরম একটা সফট পুর তৈরি করে নেব। দেখুন আমার পুরটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। এরকম পুর হলে রোল বানাতে খুবই সহজ। তো 15 মিনিট পর আমি প্যাটাটা কিছুটা উঠিয়ে রাখবো, আলাদা করে রাখবো। বাকি প্যাটাটা দিয়ে আমি প্যানে এভাবে লো আছে রেখে এভাবে আমি শিট তৈরি করে নেব। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন শিটগুলো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই শিটগুলো আপনাদের কিন্তু প্যানে তৈরি করতে হবে, নর্মালি কোনো কড়াইতে হবে না। তো আমার শিটগুলো তৈরি হয়ে গেছে। একটা বাটিতে আমি আটা নিয়ে তার মধ্যে পানি দিয়ে আমি আঠালো একটা আটা তৈরি করে নেব। তো বিস্কিটের গুঁড়া নিয়ে নিছি, পুরটা তৈরি হয়ে গেছে। তুলে রাখা প্যাটারটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা শিট নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে রোল বানানো হয়। তো রোলের এক সাইডে আমি এভাবে পুর দিয়ে দেব, দিয়ে আমি সব সাইডে দিয়ে এভাবে আঠা লাগিয়ে দেব। লাগিয়ে এভাবে ভাঁজ দিয়ে আমি দেখুন রোল বানানো কিন্তু খুবই সহজ। আপনার শিটটা যদি পরিমাণ মতো হয়, ভিতরের পুরটা যদি খুবই নরম ও সফট হয়, আপনার রোল বানানো খুবই সহজ। দেখুন রোল বানানো তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন আমি সেম প্রসেসে এক এক করে সবগুলা রোল এভাবে তৈরি করে নেব।
তো দেখুন কি সুন্দরভাবে রোলটা তৈরি হয়ে গেছে। তো আমি তুলে রাখা প্যাটারের মধ্যে রোলটা আমি এভাবে চুবিয়ে নেব। চোবানো হয়ে গেলে আমি তুলে বিস্কিটের গুঁড়োর মধ্যে এভাবে আমি মিশিয়ে নেব। তো দেখুন কি সুন্দরভাবে বিস্কিটের গুঁড়ার মধ্যে লাগানো হয়ে গেছে। তো সেম প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি, আমি সম্পূর্ণ রোলগুলো এভাবে মাখিয়ে নেব। তো দেখুন আমার অনেকগুলা রোল হয়ে গেছে, অল্প কিছু চিকেন দিয়ে আমি অনেকগুলা রোল তৈরি করে নিছি। তো একটা প্যানে তেল গরম বসিয়ে আমি এর মধ্যে রোলগুলা দিয়ে দিব। লো আছে আমি ভেজে নেব। লো আছে ভাজলে আপনার রোলটা উপরটা খুবই ক্রিস্পি ও মুচমুচে হবে, ভিতরটা অনেক নরম হবে, খেতে ভালো লাগবে। তো আমার রোলগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখুন আমার রোলগুলো কিন্তু সম্পূর্ণ তৈরি। তো গরম গরম পরিবেশন করুন। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।